ডাকসু নির্বাচনে ছাত্র দলের জোট চেষ্টা মুহূর্তেই ব্যর্থ করে দিয়েছে বাংলাদেশ ইসলামের ছাত্র শিবির একটু কেমন যেন মনে হচ্ছে না এটা আবার কি শিবির কি দৈত্য না আলাদিনের চিরাগ বা কোনো জাদুর কাঠি এটা কিভাবে পারে হ্যাঁ এটা হয়েছে ইন্টারেস্টিং আলাপ দর্শক ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ছাত্রদল হাল ছেড়ে দিয়েছে বাকসাস বিশেষ করে ভেবি প্রার্থী আব্দুল কাদের হতাশ হয়ে পড়েছে তিনি এখন আর ভেবি হতে চান না তিনি বেঁচে থাকতে চান এটা তার অযোগ্যতা হাল ছাড়ার একটা আলামত আর জনমত যে জরিপ বিভিন্নভাবে যেটা উঠে এসেছে তাতে আব্দুল কাদেরের অবস্থান ফোর্থ আর ছাত্র অবস্থান থার্ড এর মানে এরা ফার্স্ট সেকেন্ড না মূল প্রতিদ্বন্দ্বীটা ছাত্রদল কিংবা শিবিরের মধ্যে হবে না শিবির ভার্সাস স্বতন্ত্র এই জায়গায় ছাত্রদল এবং বাক্সাস হতাশ হয়ে তারা ভিন্ন পথে হাঁটছে তারা এখন জোট গঠনের চেষ্টা করছে এবং আপনি খেয়াল করেছেন কিনা যে ছাত্রদল এখন আর নিজেদের জন্য ভোট চায় না তারা বলে যে ভোট যাকে দেন শিবিরকে দেন না মানে কতটা দেউলিয়া হলে এই কথা বলতে পারে যে ভোট যাকে ছাত্রদল নেত্রী বলছে ভোট যাকে ইচ্ছে তাকে দেন কিন্তু শিবিরকে দিয়ে না অথচ তার বলার কথা যে আমাকে ভোট দেন আমার প্যানেলকে ভোট দেন না সে মানে জানে যে এটা ভোট দিবে না বলে লাভ নেই ছাত্র দলের যে ইন্টারনাল পাঁচটা গ্রুপ সেই তার ছাত্র ছাত্রদলের লোকজন তাদের করে না যার ফলে ঢাকা কলেজ কলেজ বাংলা থেকে লোক ভাড়া করে এনে প্রচারণা চালাতে হয় এই জায়গায় ছাত্রদল হতাশ বাক্সাস তাদের হতাশার মুহূর্তে লন্ডন থেকে জরুরি ওহি এসেছে যে তোমরা জোট করার চেষ্টা করো এখন বাক্সাসের সাথে যদি জোট করে ওই জোটটা হবে ফর্মাল এটাও কঠিন এটা নিয়ে আলাদা আলোচনা করেছি কারণ জাতীয় রাজনীতিতে এনসিপির যে অবস্থান এবং বিএনপির অবস্থান সম্পূর্ণ বিপরীতমুখী এই পরিস্থিতিতে জোট করা কঠিন তাহলে এনসিপির জাতীয় রাজনীতি থাকে না তো সেখানে অবশ্য বিএনপি লাভ এখানে যদি ভিপি পদ ছেড়েও দিতে হয় তারপর বিএনপি লাভ কারণ এনসিপি এনসিপির যে চিল্লি জাতীয় রাজনীতি ওইটা একদম শেষ হয়ে যায় এনসিপি দুই তিনটা সিট দিয়ে বিএনপি কিনে নিতে পারে যদি ডাকসুতে সাথে জোট হয় আর একটা জোট আছে সেটা হচ্ছে গোপন জোট ওই গোপন জোট চেষ্টা শিবির খেয়ে দিয়েছে এমন কি গোপন জোট চেষ্টার বিরুদ্ধে ছাত্র জনতা ফুসে উঠছে তারা জেগে উঠছে এমনকি বিক্ষোভ হতে পারে এটা চলবে না সাধারণ শিক্ষার্থীরা এবং শিবির বা শিবিরের একটিভিস্টা এটা যেভাবে এক্সপোজ করছে তাতে ছাত্র ওই জোর চেষ্টার খায়েশ দ্রুত মিটে যাচ্ছে এটা সম্ভব হচ্ছে এর জোর চেষ্টা হচ্ছে ছাত্রলীগের সাথে জোট চেষ্টা এটা হচ্ছে গোপন চেষ্টা ছাত্রলীগ নিষিদ্ধ রাইট কিন্তু আওয়ামী লীগ এত বড় একটা দল বা বাংলাদেশের সবচেয়ে বড় দল তাদের পন্থীর লোক একদম থাকবে না সেটা নয় আছে হয়তো বা নেই কিন্তু ছাত্রলীগের সমর্থক আছে ভারতপন্থী লোক আছে অনেকে আছে এটা অবশ্য ঢাকা বিশ্ববিদ্যালয় কম কম হলেও আছে কোনো কোনো হলে অনেক আর জাতীয় রাজনীতিতে তো আমার নিউট্রাল অবজারভেশন যে বিএনপির চেয়ে আওয়ামী লীগের ভোট এখন বেড়ে গেছে প্রায় সুষ্ঠু ভোট হলে আওয়ামী লীগ বিএনপির চেয়ে বেশি ভোট পাবে ক্ষমতা আসতে পারবে তা না ক্ষমতা আসবে তৃতীয় কোনো পক্ষ কিন্তু সুষ্ঠ ভোট হলে কিন্তু আওয়ামী লীগের ভোট বিএনপির চাইতে বেশি কারণ আওয়ামী লীগ চাঁদাবাজি করলেও রয়্যাল চাঁদাবাজি করেছে একদম স্যাচরা পর্যন্ত যায়নি অথচ বিএনপি একদম স্যাচ্রা লেভেল পর্যন্ত পৌঁছে গিয়েছে এতে মানুষ অতুষ্ট আর আওয়ামী লীগ বিএনপির মৌলিকত্ব তো এক ধরো মারো খাও ধরম আরো খাওয়ার মধ্যে আওয়ামী লীগের কিছু নীতিমালা ছিল আর বিএনপিতে কোনো নীতিমালা নাই আর আওয়ামী লীগ চাঁদাবাজি করেছে ক্ষমতা আসার পর আগে ভালো ছিল আর বিএনপি চাঁদাবাজি করছে ক্ষমতা আসার আগে আর মানে আসলে দেশটা বিক্রি করে লুটে পুটে একদম ঘুরে করে খেয়ে ফেলবে এই কারণে আওয়ামী লীগের ভোট বেড়েছে আওয়ামী লীগ পরিবারে অনেক সন্তান আছে ঢাকা বিশ্ববিদ্যালয় পরে অথবা এই মুজিবাত এটা একটা রোগ এই রোগে আক্রান্ত অনেকেই আছে যারা সরাসরি ছাত্রলীগের পোস্টেড না তারা হলে আছে তারা ভোটার এবং সেই সংখ্যাটা একদম কম নয় ছাত্র দল ওই অংশের সাথে জোট করার একটা ষড়যন্ত্র করে শিবির ঠেকাও ছাত্র ছাত্রলীগের যারা আছে এরকম সফট লিগার বা রিফাইন্ড আওয়ামী লীগ টাইপের আওয়ামী লীগ ভালো আওয়ামী লীগই কিন্তু এই শেখ হাসিনা বা এই ধরনের এমনকি যারা ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছে সে জুলাই আন্দোলনের সময় এরকম একটা অংশ আছে যে আমরা পদত্যাগ করেছি হাসিনার এই আকামের কারণে কিন্তু আমরা আওয়ামী লীগ করি আমরা শেখ মুজিবের দল করি এটা এরকম একটা অংশ আছে সফট লিগার বা রিফাইন্ড আওয়ামী লীগ আমরা বলতে পারি ওই আওয়ামী লীগের সাথে ছাত্র লীগের সাথে ছাত্র দল জোট করার একটা চেষ্টা করছে শিবির ঠেকাতে দেখেন ছাত্রদল কত নিচে নেমেছে শিবির ঠেকাতে ছাত্র লীগের সাথে জোট করতে দ্বিধাবোধ করে না জুলাইকে শেষ করে দিল জুলাই কিচ্ছু না তাদের কাছে নিজের বাপকে অস্বীকার করতে পারে মাকে অস্বীকার করতে পারে শুধুমাত্র একটা পোস্ট পজিশনের জন্য স্ত্রীকে তো অস্বীকার হওয়ার হামেশা করে এই ছাত্র দলের প্যানেলও আছে বিয়ে করেছে যেই দেখছে না অমলি ক্ষমতা দিয়ে গেছে বউ ছেড়ে দিয়েছে কি জন্য বউ থাকলে তো আর ছাত্র দলের নেতা হওয়া যাবে না এই কাজ করছে সিগন্যাল দিয়ে দিয়েছে কিন্তু এটা এক্সপোজ হয়ে গিয়েছে এই যে তলে তলে বিজয় হলে ছাত্রলীগের সাথে এই জোট ছাত্রলীগের সিগনাল দেয়া আরো অনেকের সাথে মিলেমিশে জোট করা এটা শিবির বিভিন্ন ভাবে বাইরে ছড়িয়ে দিয়েছে এবং এটা নিয়ে লেখালেখি হচ্ছে যার ফলে সাধারণ শিক্ষার্থীরা ক্ষুব্ধ এখন কেউ যদি জেনে যায় যে ছাত্রলীগের সাথে গোপন জোট করে ছাত্রলীগের অল্প কিছু যে ভোট আছে ওইটা নেয়ার একটা আন্ডারস্ট্যান্ডিং করেছে তাহলে তো দুই গ্রুপকেই সাধারণ শিক্ষার্থীরা বর্জন করবে শিবিরে এগুলো এক্সপোজ করে দিতে পেরেছে যার ফলে দুই গ্রুপেই পুরোপুরি জয় বাংলা হয়ে যাওয়ার পথে মানে ওদের জোর চেষ্টা ব্যর্থ শিবিরের বিজয় কোনোভাবে ঠেকানো যাবে না যাচ্ছে না দিস ইজ শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির এত কাঁচা খেলোয়াড় না দর্শক একটা লেখা শিবিরের লোকজন শেয়ার করছে লেখাটা আমি নিয়েছি খালেদ মুহাম্মদ নামের একজন বিখ্যাত একটিভিস্টের ডায়রি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের ছেলেরা সাবেক শিবির এরা শেয়ার করছে মানে হলে হলে শিবিরের লোকদের ভিভি জিএস এজিএস পদে বিজয় ঠেকাতে হয়ে গেছে যেমন বিজয় হলে ভিভি পদে ইউসুফ যাকে সমর্থন দিয়েছে ছাত্র ও তাকে সমর্থন দিয়েছে তো এই যে জায়গাটা এই বিষয়টা যে সামনে আনা হলো এটি হচ্ছে ওদের এই চেষ্টা ব্যর্থ যেহেতু জানাজ হয়ে গেছে অতএব সাধারণ শিক্ষার্থীরা এদেরকে বর্জন করবে ইউনুস সব লিগারদের কল দিয়ে দিয়ে এই নির্দিষ্ট প্রার্থীকে ভোট দিতে বলছে একাত্তর হলে লিগের ভোট আছে দুইশো প্লাস সামান্য কম হতে পারে আর ছাত্র দলে আছে একশো প্লাস ফলে এন ওই প্রার্থী তিনশো প্লাস ভোটে এগিয়ে থাকবে যদিও প্রার্থীটা তার লোকদের বলছে যে পাঁচশো ভোটে এগিয়ে থাকবে তো মানে তার কাউন্টে লিগের ভোট তিনশো ছাত্র দলের ভোট দুইশোটা বাক্সাসও এন টিসিবির পজিশনে আছে তারা শেষ সময় ছাত্র দলের ছাত্রলীগের নাই কিনা সেটা বোঝা যাবে এখন বাক্সা যদি এটা না নেয় তাহলে এনসিপির ভবিষ্যৎ এখানেই শেষ শুধুমাত্র একটা ভিভিজিএস এর জন্য যদি এরকম ছাত্রলিকে নর্মালাইজ করে তাহলে আম সালা সব হারাবে এনসিবি শুধুমাত্র শিবির টাকা দেয় ছাত্রদল ছাত্রলিগ ঐক্য এই ঐক্য নস্টের জুলাই এন্টিলিগ আদর্শকে জানাল নলি দে ঐক্য বিজেgetLogger হলে শিক্ষার্থীদের ফুশি উঠছে যে কোনো মুহূর্তে ছাত্রলিগের বিরুদ্ধে ভারত বিশ্ব